আর কালা খইসে পড়লো মাটির পার, আমার বুঝি আজ দুঃখেরই কপাল।
বলে দয়াল গাজী অনেক দূরে সুন্দর গোবনে ও
দ্বীপ দেখা যাইতেছে, মানে ওইটাই কিন্তু ছিল শ্রীরাম রাজার রাজপ্রাসাদ, যেটা
একাই
একাই চাউল ডাউল নিয়ে এসে এইখানে বসে রান্না করে, যে চুলো দেখা যাইতেছে এইখানে। আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার জন্য ছুটে এসেছি ঝিনাইদা জেলার কালীগঞ্জ উপজেলা বাদুরগাছা গ্রামে, যেখানে রয়েছে গাজী কালু চম্পাবতীর মাজার। এই মাজার যেতে হলে প্রথমে আসতে হবে ঝিনাইদা জেলার বারোবাজার। বারোবাজার থেকে ব্যাটারি চালিত ভ্যান গাড়ি নিয়ে যেতে হবে গাজী কালু মাজার। ভাড়া নিবে জনপ্রতি 20 টাকা। গাজী কালু চম্পাবতী এই মাজার দেখার জন্য প্রতি বছর দূর দিগন্ত থেকে ছুটে আসে হাজারো মানুষ এবং এই মাজারটি 2014 সালে রাষ্ট্রীয় খ্যাতি লাভ করেন। দূর থেকেই দেখা যাবে মাজারের মেইন গেট এবং সেই রহস্যময় বটগাছ। মাজারে প্রবেশ করা মাত্রই আপনাকে স্বাগতম জানাবে সেই বটগাছে থাকা বাবুই পাখির কিচিরমিচির শব্দ। এ যেন এক রূপকথার মন ছুঁয়ে যাওয়া পরিবেশ। প্রথমে আমরা জেনে নেব গাজী কালু ও চম্পাবতীর এই মাজারের ইতিহাস এবং মূল কাহিনী। পাশাপাশি দেখানোর চেষ্টা করব শ্রীরাম রাজার দিঘি এবং তার স্থানটি। গাজী কালু ও চম্পাবতী প্রেম কাহিনীর স্মৃতি বহন করে, যা বাংলার লোকগাথায় বিশেষ স্থান অধিকার করে। জনসৃষ্টি অনুসারে দরবেশ শাহ সিকান্দারের পুত্র গাজী সাপাইনগরের রাজকুমারী চম্পাবতীর সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন, যা সামাজিক ও ধর্মীয় বাধার সম্মুখীন হন। কারণ চম্পাবতী ছিলেন হিন্দু ধর্মের মেয়ে এবং গাজী ছিলেন মুসলিম ঘরের ছেলে, সবসময় ইসলাম ধর্ম প্রচার করে থাকতেন। অন্যদিকে চম্পাবতী ছিলেন হিন্দু সামন্ত রাজা মুকুট রায়ের মেয়ে। তখনকার মুকুট রায় ছিলেন খুব প্রতাপশালী রাজা। তার রাজত্ব ছিলেন সুন্দরবন অঞ্চলে। তার রাজকন্যা চম্পাবতী ছিলেন অপরূপ সুন্দরী। গাজী তাকে প্রথম দেখাই প্রেমে পড়ে যায়। চম্পাবতীও গাজীর প্রেমে পড়ে যায়। তাদের ধর্ম জাত কিছুই যেন বাধা হয়ে দাঁড়াতে পারে না। গাজীর সুন্দরবনে আসার কারণ ইতিহাস মতে বিরাটনগরের রাজা ছিলেন সিকান্দার শাহ আর রানী ছিলেন আজুফা সুন্দরী। তাদের প্রথম সন্তান ছিলেন জুলহাস, সে শিকার করতে গিয়ে মারা যান। আর দ্বিতীয় সন্তান ছিলেন গাজী, আর কালু ছিল তাদের পালিত সন্তান।
গাজীর বাবা সিকান্দার শাহ তার বয়স অনুযায়ী রাজত্ব করার শক্তি ছিল না। তখন গাজীকে রাজত্ব করার কথা বলে, কিন্তু গাজী ছিলেন একজন উদার মনের মানুষ। তিনি আধ্যাত্মিক জ্ঞান অর্জন করতেন, তাই পালিয়ে এসেছিল তার ভাই কালুকে সঙ্গে করে সুন্দরবনে।
লোকজন হয় কেমন প্রতিনিয়ত?
হ্যাঁ, ভালো।
লোকজন হয় কেমন? লোকজন মোটামুটি আসে। মানে এখানে কি কোনো নির্দিষ্ট তারিখ আছে যে এই তারিখে অনুষ্ঠান বা মেলা হয়?
অনুষ্ঠান হয় ফাল্গুন মাসে আর ভাদ্র মাসে হয়ে গেছে এই আজ 4 সপ্তাহ।
ও, তার মৃত্যুবার্ষিকী এবং জন্মবার্ষিকীতে। মানে এখানে কি প্রত্যেক সপ্তাহে কোনো অনুষ্ঠান আছে?
এমনি প্রত্যেক সপ্তাহে লোক আসে, এই যে একজন এসে ছাগল দিয়ে গেল।
মানে ও, মানে কোনো বার আছে বা শুক্রবার?
ওই শুক্রবার আর বৃহস্পতিবারে লোকজন আসে।
ও আচ্ছা। ভাই, মানে এই যে পলিথিনগুলো বাঁধা কিসের জন্য?
হুম।
এই যে পলিথিনগুলো মানত করে, মানে বুঝলাম না কিসের মানত?
এই সব মানতের জন্য ভাই। জি। যা যা সে ইচ্ছা মানত।
মানে যাদের যে ইচ্ছা আছে ওই ইচ্ছাটা মানে ওইটা মনে করে স্মরণ করে তারপর এখানে পরিবার দিয়ে রাখতে।
জি। জি, এনে বেঁধে দেয়।
ও আচ্ছা, ঠিক আছে।
বট গাছ, যাকে অসৎ গাছ হিসেবে চিনে থাকে, এই গাছে নানা রঙের পলিথিন বাঁধা আছে। এটির কারণ হলো, যদি কেউ মানত করে থাকে তাহলে সেই মানতটি স্মরণ করে এখানে পলিথিন বেঁধে রাখে।
আপনারা আসেন কোথা থেকে? এইখানেই বাড়ি আপনাদের?
না, পাশেই, আমি পাশে আছি।
ও, আমি হচ্ছি ঝালকাঠি থেকে।
ঝালকাঠি থেকে
হ্যাঁ,
এই উদ্দেশ্য না?
উদ্দেশ্য এই ঘোরার জন্য, মানে এই মাজারটা উপস্থাপনা করার জন্য।
ঝালকাঠি তাই চাও একাই?
হ্যাঁ, একাই আসলাম, একটু দেখি ঘুরে ঘুরে।
এখানে আসে প্রতিদিন শত শত মানুষ তাদের মনের বাসনা পূরণ করার জন্য।
এই যে মাজার থেকে একটু মানে সামনের দিকে আগালেই আপনি দেখতে পারবেন শ্রীরাম রাজার দিঘি। মানে এই যে শ্রীরাম রাজার দিঘি, এইটি নিয়েও অনেক রহস্যময় কিছু আছে, সেটি আপনাদের মধ্যে উদ্ঘাটন করার চেষ্টা করব পরবর্তী ভিডিওতে। যারা এই গাজী কালু মাজারে মানত করে থাকে এবং তারা এইখানে মানে চাউল টাউল নিয়ে এসে এইখানে বসে রান্না করে, যে চুলো দেখা যাইতেছে এইখানে বসে রান্না করা হইলে মানে ওই যে পাশে যে বিল্ডিং দেখতেছেন ওইখানে বসে পরিবেশন করে, মানে এইটাই তাদের নিয়ম।
গাজী এবং চম্পাবতী তাদের প্রেমের কথা তখনকার রাজা মুকুট রায় জেনে ফেলে। তখন যুদ্ধ ঘোষণা করে গাজীর বিরুদ্ধে এবং চম্পাবতীকে ঘরের ভিতরে বন্দি করে রাখে। তখন গাজী রাজপ্রাসাদের পিছনে বসে তমাল ডালে বাঁশি বাজাতো, যে গানটা ছোটবেলা থেকে আমরা শুনে আসছি।
তমাল ডালে বৈশারে বন্ধু বাজাও রঙের বাঁশি, সুর শুনিয়া রাধারও মন হইল যে উদাসী রে, আমার বন্ধু দয়াময় তোমারে দেখিবার মনে লয়। ইতিমধ্যে যুদ্ধ শুরু হয়ে যায়। গাজীর বিরুদ্ধে যুদ্ধ করার জন্য পাঠায় মুকুট রাজার সেনাপতি দক্ষিণা রায়কে। তখন যুদ্ধে পরাজিত হয় মুকুট রাজার সেনাপতি দক্ষিণা রায় এবং বিজয় লাভ করেন গাজী। মুকুট রাজার সাথে যুদ্ধে লিপ্ত হয়ে তাকে পরাজিত করে পালিয়ে এসেছিল তারা চারজন, গাজী, কালু, চম্পাবতী এবং সেনাপতি দক্ষিণা রায়। তারা পালিয়ে আসে বর্তমানে ঝিনাইদহ জেলার বাদুরগাছা গ্রামে শ্রীরাম রাজার দেশে আগমন করে। দক্ষিণা রায়ের আসার কারণটি হল যুদ্ধে পরাজিত হয়ে গাজীর সঙ্গে ইসলাম ধর্ম গ্রহণ করেন। এটাই হলো গাজী কালু মাজারের দক্ষিণা রায়ের কবর, যেটা দেখতে পাচ্ছেন।
হাজার হাজার বছর আগে যখনকার গাজী কালু এবং চম্পাবতী এই বাদুরগাছা গ্রামে আসে, তখনকার যে এখানে রাজা ছিলেন শ্রীরাম রাজা, আমি একটু কাছে গিয়ে আপনাদের দেখাই। এই যে পুষ্কুনিটা দেখতেছেন, এই পুষ্কুনিটার ওপারে যে দ্বীপ দেখা যাইতেছে, মানে ওইটাই কিন্তু ছিল শ্রীরাম রাজার রাজপ্রাসাদ, যেটাকে সবাই জমিদার বাড়ি হিসেবে চিনত। আর এই প্রাসাদটা কিন্তু এই যে মাজার দেখতেছেন, এই মাজারের পিছন সাইডে পুষ্কুনি, মানে পুষ্কুনি ওপারে কিন্তু রয়েছে শ্রীরাম রাজার যে রাজপ্রাসাদ ওইটা। এই যে মানে গাজীকালু মাজার আসার পরে না, মানে গাডলা যে পুকুরটা আছে, পুকুরটা এখানে আসার পরে মানে ছোট একটা বাচ্চা বলতেছে, কাকা আমি একটা ডিগবে দিতে একটু ভিডিও করেন, মানে আপনারা দেখে সাপোর্ট করেন, কই ডিগবে দাও তুমি, মানে খুব সুন্দরভাবে বলছে দাও। এই তো এই মানে এইটার জন্য আমাকে অনেক দূর থেকে ডাকিয়ে নিয়ে এসেছে, কাকা আমি একটা ডিগবে দিয়ে দেবো, আপনি একটু ভিডিও করেন। মানে খুব সুন্দর লাগলো, খুব মজার একটা বিষয়। চম্পাবতীর প্রেমে পড়ে গাজী তার ভাই কালুকে সঙ্গে করে এসেছিল ঝিনাইদহ জেলার বাদুরগাছা গ্রামে এবং তার আধ্যাত্মিক ক্ষমতার কারণে বাঘে এবং কুমড়ে এক ঘাটে পানি খেত। আমি বরিশাল থেকে ছুটে এসেছি সেই গাজী এবং কালুর সেই মাজারটিতে এবং আপনাদের মাঝে এই মাজার সম্পর্কে তুলে ধরবো। আমার ইউটিউব চ্যানেলে চোখ রাখুন। ধন্যবাদ।
দিয়া শুকায়া যায়, গাছের ডাল দয়াল শুকায়া যায়, গাছের ডাল আমার বুঝি দুঃখেরই কপাল। ও রাস্তায় ঘুরাবিয়ার কত কাল বলবে কাল্লা বিয়ার, কত কাল আমার বুঝি আজ দুঃখেরই কপাল। হাউস করে করতে ঘুরলা, হাগিয়া খইসা পড়লো, মাটির পার কালা খইসে পড়লো, মাটির পার আমার বুঝিয়া দুঃখেরই কপাল। ও রাস্তায় ঘুরা বিয়ার কত কাল পথে কান্দা বিয়ার, কত কাল আমার বুঝি দুঃখেরই কপাল। নাঙ্গল দিলাম, জঙ্গল রে দিলাম, বল দিলাম ষষ্ঠে হাল। ও কালা চান পরে জমি আবাদ করতে নিজের জমি, যায় পাহাড় দয়াল নিজের জমি, যায় পাহাড় আমার বুঝি দুঃখেরই কপাল। ও রাস্তায় ঘুরাই বিয়ার কত কাল পথে কান্দা বিয়ার, কত কাল আমার বুঝি দুঃখের কপাল।
বলে দয়াল গাজী অনেক দূরে সুন্দর গোবনে, ও মা তোমার সন্তান কষ্ট গো করে, দুধের দাবি সাইরা গো দিলে শান্তি পাইবে দয়াল গো গাজী। এই বিনতি তোমায় গো করি। মোটুক রাজার নাম শুনি মাথায় রক্ত উঠল গো তিনি। এই ছিল তার কর্মের গো বাণী। শোনো বায়ো কাশে ময়ালি জাতি করো রাগ।
মানে আসলাম আপনাদের এখানে ভিডিও করার জন্য, এটা উপস্থাপনা করার জন্য মানুষের কাছে, এর জন্য আসছি আর কি। মানে ঘুরে ঘুরে দেখলাম, অনেক সুন্দর, ভালো লাগলো। আমি যখন আসি আবার নেক্সট টাইম দেখাবো ইনশাল্লাহ।